নমস্কার, আরেকটি ভিডিও নিয়ে অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম ANIMESH SAHA YouTube চ্যানেলে। দেখতে পাচ্ছেন আমার গানের স্কুল গুরুকুল শিক্ষানিকেতন সুর পঞ্চম সঙ্গীত বিদ্যালয়। আজকে আমাদের স্কুলের 2025 সালের বঙ্গিয় সঙ্গীত পরিষদের পক্ষ থেকে গানের পরীক্ষা ছিল, তারই কিছু অংশ নিয়ে আপনার সামনে হাজির হলাম। দেখতে পাচ্ছেন যে লিড করছেন ইনি এই স্কুলের প্রতিষ্ঠাতা শ্রীমতী গীতা সাহা তালুকদার মহাশয়া তথা গানের টিচার। কিছু আগেকারও ছবি আমি এর সঙ্গে অ্যাড করেছি যাতে বুঝতে সুবিধা হয়, সেই কারণে দেখতে পাচ্ছেন। আর অনেকদিন পরে আপনার সঙ্গে আবার আমার কথা হতে চলেছে, তবে আশা করব সবাই খুব ভালো আছেন। ইনি এসছেন বঙ্গীয় থেকে, আমাদের এবছরকার মিউজিকের জাজ হিসাবে স্বামী স্ত্রী এসছেন বাদকুল্লা থেকে। খুব ভালো মানুষ এটা দুজনেই, খুব ভালো পরীক্ষা নিয়েছেন এবং সত্যি অ্যাজ এ শিল্পী হিসাবেও এরা খুব ভালো, আমি বুঝতে পেরেছি বা আমি দেখেছি খুব ভালো পরীক্ষা নিয়েছেন এবং স্টুডেন্টরা খুব সহযোগিতা পেয়েছে এনার থেকে। আঁকার পরীক্ষা চলছে, দেখছেন প্রান্তিক গোস্বামী সুরপঞ্চম সঙ্গীত বিদ্যালয়ের বা গুরুকুল শিক্ষানিকেতনের অন্যতম প্রাণপুরুষ, যার ছোঁয়ায় আমরা সমৃদ্ধ, আমার ভাতৃপ্রতিম। ইনি আঁকার জাজ। এখানেও দুজন এসছেন, বাবা এবং ছেলে, পিতা পুত্র এসেছিলেন আঁকার এক্সামিনার হয়ে। আঁকার পরীক্ষা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব ভালো মানুষ এই ভদ্রলোক, খুব ভালো মানুষ, এটা কথা বলেই বুঝতে পেরেছি আঁকার যে ভদ্রলোক ছিলেন। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন পরীক্ষা চলছে, বিভিন্ন যে স্টেজগুলো আমরা দেখাতে চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন আঁকার পরীক্ষা চলছে। তবে একটা ভুল, সেটা হচ্ছে যখন ভিডিও করা হয়েছিল ফোনটা বা ক্যামেরাটা ছিল ল্যান্ডস্কেপে রাখা কথা ছিল, কিন্তু যে বা যিনি ভিডিও করেছেন তিনি ক্যাজুয়ালি একেবারে ল্যান্ডস্কেপ না রেখে পোর্ট্রেটে ভিডিও ব্যাপারটা করেছেন জন্য এরকম দেখতে লাগছে। একটু অ্যাডজাস্ট করে নিন অবশ্যই, এই আশা রাখবো আপনাদের কাছে, অ্যাডজাস্ট করে নেবেন। আর দেখছেন পরীক্ষা চলছে, বিভিন্ন ক্যান্ডিডেটদের সব অ্যাটেন্ডেন্স শিটে সই করানো চলছে। যিনি সই করাচ্ছেন তিনিও গুরুকুলেরই একজন প্রতিষ্ঠা ছাত্রী এবং অ্যাজ এ গার্জেনও বটে। খুব ভালো, আমাদের সমস্ত অনুষ্ঠানে সহযোগিতা করেন এবং উনি নিজেও একজন পরীক্ষার্থী ছিলেন এবং খুব ভালো সহযোগিতাও ওনার থেকে আমরা পেয়েছি। গত বছরেও করেছেন, এবছরেও করেছেন, আগামী দিনেও পাবো সেই আশা রাখি। আর প্রান্তিক দেখতে পেলেন। এবার কিছু গানের দৃশ্য আমরা আপনার সঙ্গে শেয়ার করবো আপনাদের সঙ্গে, যাতে বুঝতে পারেন। তো দেখতে থাকি গানগুলো। আবার দেখা হবে, ভালো থাকবেন।